নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা অনেকেই বলছেন যখন SHG আপলোড করতে যাচ্ছেন তখন এই লেখাটি দেখাচ্ছে SHG data upload failed. এটি দেখানোর কারণ কি, বা এটি দেখে নিই আমি আমারও দেখাচ্ছে কি না। এই যে এসএইচজিতে এলাম, এসএইচজিতে এসে দেখুন এখানে হলুদ কড়াই রয়েছে। এবার দলটা থ্রি ডটে গিয়ে যখন আমি আপলোড করব দেখি কি দেখায় আমার। থ্রি ডটে গিয়ে আপলোড করছি, রিভিউ অ্যান্ড আপলোড ডেটা এই অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এইখানটায় যে তীর চিহ্ন আছে এটা ক্লিক করলাম। করার পর দেখুন basic details complete, S H G bank ডিটেলসও complete আছে, SHG অ্যাড্রেস ইয়েস আছে, মেম্বার ইয়েস আছে, অফিস বেয়ারার ইয়েস আছে, সিগনেটরি ইয়েস আছে, সব কিছুই আমার ঠিকঠাক আছে। এরপর আমি আপলোড অপশানটা ক্লিক করব দলটা আপলোড করার জন্য। আপলোড অপশানটা ক্লিক করি, দেখি দেখুন ডাউনলোডিং হচ্ছে, ডেটা আপলোডিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে, দেখি কি হয়। দেখুন এবার দেখাচ্ছে SHG data upload failed, আমারও তার মানে দলটি আপলোড হলো না। এখন সার্ভারে প্রবলেম চলছে, তাই দল আপলোড করতে বা কোনো কাজ করতে আরও অসুবিধা হচ্ছে। ইনঅ্যাক্টিভই বলুন আর SHG আপলোডই বলুন, কোনো কোনো সময় হচ্ছে, আবার কোনো কোনো সময় হচ্ছে না। আপনারা রোজ ট্রাই করতে থাকুন, বিশেষ করে সন্ধেবেলা বা ভোরবেলার দিকে চেষ্টা করুন, তাতে যদি আপলোড হয় হয়ে যাবে, আর ইনঅ্যাক্টিভও তাতে হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ও পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। ও আমাদের প্রত্যেক দিন নিত্য নূতন বিভিন্ন রকম ভিডিও দেওয়া হচ্ছে এবং শর্ট সেকশানে বিভিন্ন রকম শর্টস দেওয়া হচ্ছে, সেটির জন্য চ্যানেলের নজর রাখুন। ধন্যবাদ।